আরজিকরের ঘটনা নিয়ে তোলপাড় রাজ্য থেকে দেশ। আর এরই মধ্যে তিনজন পঞ্চায়েত সমিতির সদস্য কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান। 22শে আগস্ট কংগ্রেস শিবিরে বড়সড় ভাঙন মালদায়। রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল হোসেনের হাত ধরে তিনজন পঞ্চায়েত সমিতির সদস্য সহ প্রায় 500 জন কংগ্রেস কর্মী জাতীয় কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেন। এদিন এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয় মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মিলনগড় সাজ্জাদিয়া হাই মাদ্রাসা প্রাঙ্গণে। দলীয় সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই তারা কংগ্রেসে ছিলেন, কিন্তু কংগ্রেসের থেকে তারা কোনো কাজ করতে পারছিলেন না। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য আরাজাউল, আলফাজ উদ্দিন ও আকমল হোসেন সহ 500 জন কংগ্রেস কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! তাজমুল হোসেন জিন্দাবাদ! তাজমুল হোসেন জিন্দাবাদ! হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! বন্দে, বন্দে মাতরম!
এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল হোসেন, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি তবারক হোসেন, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জম্মু রহমান, জেলা পরিষদের সদস্য বুলবুল খান ও জহিরুদ্দিন বাবর, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের যুব সভাপতি মনিরুল আলম সহ হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ। যোগদানকারী পঞ্চায়েত সমিতির সদস্য স্বামী আলফাজউদ্দিন বলেন, আমরা দীর্ঘদিন ধরে কংগ্রেস করে আসছি, অনেক লড়াই করেছি, কিন্তু কংগ্রেসের থেকে কোনো কাজ করতে পারছিলাম না। যারা আমাদের নেতৃত্বে ছিল কংগ্রেসে, তারা নিজেরাই কাজ করছে ও কাজগুলো আমাদের না দিয়ে অন্য কাউকে টাকার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে। তাই আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে উন্নয়নে সামিল হতে তৃণমূলে যোগদান করলাম। আমরা তৃণমূলে থেকে কাজ করতে চাই, মানুষের সেবা করতে চাই। মালদা জেলার সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদের সদস্য বুলবুল খান বলেন, আজকে কংগ্রেসের পঞ্চায়েত সমিতির তিনজন সদস্য ৫০০ জন কংগ্রেস কর্মী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে তৃণমূলে যোগদান করলেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি স্বামী তথা ব্লক যুব সভাপতি ও ব্লক সভাপতি সকলেই তাদের সঙ্গে ভালো ব্যবহার এবং তাদের কাজে সাড়া দেন। তারা স্বার্থ ছাড়াই যোগদান করলেন। আমরা তাদের দলীয় পতাকা হাতে তুলে দিলাম।
আমরা দীর্ঘদিন থেকে আমরা ভোটে লড়লাম, ভোটে লড়ে পাস করার পরে আমরা কোনো ব্লকে কাজ করতে পারছি না। ওই জন্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির উন্নয়ন দেখে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। না, কংগ্রেসের থেকে কোনো কাজ করা যাচ্ছে না। আমাদের হরিশ্চন্দ্রপুরে যারা নেতৃত্ব আছে তারা কোনো কাজের সুযোগ দিচ্ছে না। ওরা নিজেরাই নিজের মতন করে কাজ কাম বিক্রি করে দিচ্ছে, আমাদেরকে কোনো কাজ কাম দিচ্ছে না। আমাদের বিরোধী দলের নেতা কাসিম সভাপতি এবং তার পাশাপাশি আঞ্জুর বলে একটা পঞ্চায়েত সমিতি আছে, আর আমাদের মোস্তাক আলম নেতৃত্ব দিচ্ছে, মোস্তাক আলম নেতৃত্ব দিচ্ছে আর কি। মানুষও আমাদেরকে বলছে যে এই দলে থেকে কোনো কাজ করতে পারছো না, চলো আমরা সব কর্মীগুলো বললো যে না চলো আমরা কংগ্রেসে, তৃণমূল কংগ্রেসে যোগদান করি, ওখানে মমতা ব্যানার্জির উন্নয়ন কাজ কাম সব হচ্ছে ওখানে, আমরা ওই জন্য মানুষের কাজ করার জন্য আমরা তৃণমূল কংগ্রেসে আসলাম। নিজ ইচ্ছাই আমরা অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে আমরা দলে যোগদান করলাম।
কল্পনা নেই। এটা প্রায় এক বছর ধরেই তাদের সঙ্গে আমাদের ভালো ব্যবহার, তাদের যে কোনো কাজে আমাদেরকে সাড়া ফেলেছি। তার সঙ্গে কিছু পঞ্চায়েত সমিতি যে সভাপতি আছে, মানে তার স্বামী মনিরুল ইসলাম, তার সঙ্গেও তিনি কিন্তু কোনোদিন এদেরকে রুষ্ট করেননি, তাদের ইয়ে করেছে। তার সঙ্গে আমার ব্লক প্রেসিডেন্ট তাবারাকদা আছে, জেলা পরিষদ মেম্বার আছে, তারা সব সময় মানুষের জন্য কাজ করছে আর এদের সঙ্গে বিরোধীদের সঙ্গে ভালো করে ব্যবহারটা করছে। তাই বলে এরা আমরা যখন না জয়েনিং করাই তারা বলছে আমরা নির্দলে যাব তাও ঠিক, কিন্তু জয়েনিংটা করাতে হবে। তারা শিলিগুড়ি থেকে এসে জয়েন করছে কি তারপরে বাড়ি যাব, আগে জয়েনিং করার। তো এই হচ্ছে ঘটনা। দাবি দেওয়া নেই, তারা নিঃশর্তে মমতা ব্যানার্জি উন্নয়নে আর আমাদের লোকাল নেতৃত্ব যে যারা আছে, বলছি বারবার করে আবার বলছি, আমাদের প্রেসিডেন্ট সাহেব, আমাদের ব্লক সভাপতির হাজবেন্ড, এখানে জেলা পরিষদ জাহিরুদ্দিন দা, তারা যথেষ্ট ওনাদের সঙ্গে ভালো ব্যবহার করেছেন বলেই কিন্তু এই সুযোগগুলা। হ্যাঁ, একজন হচ্ছে মালিয়র ওয়ানের অঞ্চল প্রেসিডেন্ট প্লাস হচ্ছে পঞ্চায়েত সমিতির সদস্য, আকমালদা হচ্ছে আপনার সাদলি চকে পঞ্চায়েত সমিতি, তিনি প্রায় 2600 ভোটে জিতেছিলেন। আর একজন হচ্ছে আমাদের আলফাজুদ্দিন সাহেব, তিনি হচ্ছে মিলনগড় সেক্টরের পঞ্চায়েত সমিতির সদস্য, তিনিও খুব ভালো লিডার।
প্রায় মোটামুটি তিনজন পঞ্চায়েত সমিতি সঙ্গে প্রায় ৫০০ জনের মতো।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে যেখানে দিকে দিকে তৃণমূল সুপ্রিমো তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি উঠছে, আবার সেখানেই অন্যরকম ছবি দেখা গেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে দেখা যাচ্ছে। Bureau report, Banga Darpan.
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।